আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন প্রজেক্টে স্বাগতম। আমাদের এই নতুন প্রজেক্টটি হচ্ছে আটঘর, ফরিদপুর সদর। তো আমাদের এখানে সকালে ঢালাই শুরু হয়েছে। আমাদের এই প্রজেক্টটি ড্রয়িং ডিজাইন করা হয়েছে বিল্ডিং ডিজাইন কনসালটেন্ট এবং আর্কিটেক্ট থেকে। এটা হচ্ছে অফিস লোকেশন হচ্ছে থানা রোড, ইসলাম ব্যাংকের নিচে, সালথা বাজার, ফরিদপুর। এটা হচ্ছে সালথা বাজারের থানা রোড, ইসলাম ব্যাংকের নিচে, মারুফ কম্পিউটারের পাশে। আপনার জমির মাপ মতো বিল্ডিং তৈরি করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার যাবতীয় জমি সংক্রান্ত সমস্যা, বিল্ডিংয়ের নির্মাণ, টোটাল বাজেট ইত্যাদি ইত্যাদি, বিল্ডিংটি দেখতে কেমন হবে, সমস্ত বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি এবং কত খরচ যাবে ইত্যাদি বিষয়, এবং আপনার বিল্ডিং শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে কাজটা করবেন এবং সম্পূর্ণ তদারকি কাজ এবং রডটা কীভাবে দিবেন ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে সাপোর্ট দিব এবং ইঞ্জিনিয়ার টিম দ্বারা আপনাকে হেল্প করব।
1 1.5 টিনে দেওয়া হইতেছে। আমাদের প্রথম কাজ চলতেছে ছাদের। এখানে আমরা প্রথমে বিম সেকশনের কাজ করতেছি। আপনারা যদি কেমিক্যালের কথা ধরেন, দেখেন আমরা কেমিক্যালও চেক দিই।
তাছাড়া বিল্ডিংটি দেখতে কেমন হবে এই সমস্ত বিষয়ে আপনারা যথেষ্ট পরিমাণ ধারণা পাবেন এবং কোনভাবে করলে আপনার জমির পরিমাণ কম লাগবে এবং খরচও কম যাবে, পিলার সংখ্যা কম লাগবে বা স্ট্রাকচারাল জিনিসটা খুব মজবুত হবে এবং খুব শক্ত হবে।
60 লিটারে, হ্যাঁ? 60 লিটারে ড্রাম।
তো যাই হোক, এই সমস্ত বিষয় জানতে আমাদের অফিস ভিজিট করেন, সালথা বাজার, ফরিদপুর। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা যে স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটি যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।